আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন লাভিশের কিন্তু আরেকটা কালার চলে আসছে। এটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন। এটা কিন্তু এর আগে আমরা প্রচুর সেল করেছি, এখন আবার নতুন করে রিস্টক করা হয়েছে। ফুল অর্গানজার মধ্যে থাকবে এই ড্রেসগুলো, দেখেন একদম ঈদের সেরা কালেকশন হবে। অরিজিনাল পাকিস্তানি অর্গানজা লাভিশের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ফুল অর্গানজার মধ্যে থাকবে, খুবই বিউটিফুল একটা কালারের মধ্যে থাকবে। এটা নেকটা দেখেন কত মিষ্টি একটা নেক পেয়ে যাচ্ছেন, ফুল কিন্তু ওয়ার্ক করা দেওয়া থাকবে। এটা হচ্ছে lavish, একদমই যেটা হচ্ছে ট্যাগ দেখেন একদম স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। পুরো বডিটা দেখেন, পুরো বডিটা দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ একটা বডি পেয়ে যাচ্ছেন। এবং এটা নিচে লোয়ার প্যানেলটা দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনারা এরকম কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, ফুল সিকোয়েন্স দিয়ে ম্যাট সিকোয়েন্স দিয়ে কাজটা করে দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ফুল অর্গানজার মধ্যে থাকছে আপিরা। এবং এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব বড় সুন্দর একদম একটা বিউটিফুল একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখাই দিব আপনাদেরকে। এবং এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুবই সুন্দর, এই ফুল হাতার কাপড় দেওয়া থাকবে, হাতাটা ওয়ার্ক করা থাকবে ফুল অর্গানজার উপর এবং বাজুতে কাজ থাকবে। ঠিক, তো এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, খুবই মিষ্টি একটা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এবং এটা সালোয়ারটা পেয়ে যাবেন জ্যাকার্ডের সালোয়ার, ফুল সেলফ প্রিন্ট করে দেওয়া থাকবে। এবং এটার ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ একটা ওড়না থাকবে, খুবই বিউটিফুল একটা ওড়না দেখেন, কার চাই, খুবই মাথা নষ্ট করা একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে ওড়নাটা একদম বিশাল বড় এবং চড়া, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়। ফুল ওড়নাটার মধ্যেই কিন্তু পুরো জমিনটাতেই কিন্তু আপনারা সুতা দিয়ে কাজ পেয়ে যাবেন, রেশমি সুতা। এবং ওড়নার চারপাশেই কিন্তু খুব সুন্দর করে দেখেন ডাবল প্যানেল করে দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই কস্টলি একটা ড্রেস। হ্যাঁ, যারা একদম নতুনত্ব অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট খুঁজছেন এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।